আজকে এমন জিনিস আমি দেখাবো যে সে আপনাকে শুধু ভালোবাসবেই না, আপনাকে কিস পর্যন্ত করবে। দেখুন, মানুষের ভালোবাসা যখন প্রচণ্ডভাবে বাড়ে তখন জানবেন আমাদের আবেগ কিন্তু আসে, কারণ ভালোবাসা কিন্তু সবসময় মানুষের মনে আসে না। কিন্তু প্রেমিক প্রেমিকা, দুজন প্রেমিক প্রেমিকার কথা ও কথন বা ভালোবাসা, সেগুলো কিন্তু অনেকটা রোমান্টিকতায় অনেকটা রোমান্টিকতা রূপ নেয়। তো আজকে যাতে আপনার জ্বলন্ত ভালোবাসা আপনি পান এবং আজকের যে জিনিস আমি দেখাবো এই ভালোবাসা কিন্তু সহজে ভাঙবে না। এটা সবথেকে বড় কথা হচ্ছে এই ভালোবাসা সহজে ভাঙবে না। যতদিন আপনি চাইবেন এই ভালোবাসা ততদিন আপনার সঙ্গ দেবে। এটা এতটাই কড়া একটা জিনিস। এবং সেই মানুষটা কিন্তু আপনি তাকে যতটা ভালোবাসবেন, মনে রাখবেন তার থেকেও বেশি কিন্তু সে আপনাকে ভালোবাসবে, এবং ভালোবাসবে বলে আপনার প্রতি তিনি অনেক আবেগপ্রবণ হয়ে উঠবেন, আপনাকে প্রচণ্ডভাবে তিনি ভালোবাসবেন। এবার অনেক সময় কি হয় দেখুন, সময়ের সাথে কিন্তু অনেকের ভালোবাসা নষ্ট হয়ে যায়। কারণ যখন মানুষের দেখবেন ঋতু, দেখুন সময় তো আমাদের সবার থেকে শক্তিশালী, এটা তো কোনোভাবে অস্বীকার করার কোনো জায়গা নেই। যেমন সময়ের সাথে সাথে একজন সুস্থ মানুষ কিন্তু অসুস্থও হয়ে যায়। অনেক সময় আমরা ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খাই, তারপরে আমাদের সেই রোগটাও সেরে যায়। তো মানুষের জীবন চলাচলের পথে অনেক সময় এইগুলো ঘটে। কিন্তু জানবেন, যে সম্পর্ক আগে আপনার ভালো ছিল সেই সম্পর্ক যদি খারাপ হয়ে যায়, তবে মনে রাখবেন সেই খারাপ সম্পর্কটাকেও কিন্তু ভালো করা যায়। এটা সবসময় মনে রাখবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকে তাহলে আমি আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালভাবে যে কি করলে আপনি আপনার ভালোবাসা ফিরে পাবেন। এটা যে কেউ প্রয়োগ করতে পারে, আপনার যতই কাছের লোক হোক বা দূরের লোক হোক, যদি আপনি মনে করেন তার সাথে আপনি সম্পর্কটা ঠিক করতে চাইছেন, সেই মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসবে, তাহলে এটা আপনি অ্যাপ্লাই অবশ্যই করতে পারেন। এবং এটা অ্যাপ্লাই করলে সে কিন্তু আপনাকে ভীষণ ভীষণ ভালোবাসবে, এইটুকু শুধু বলে দিই। সে থাকতে পারবে না আপনাকে ছাড়া। এই কাজটা করতে গেলে দেখুন, আমি একটা উপকরণ আপনার লাগবে, সেটা হচ্ছে একটা রং পেন্সিল লাগবে। আমি একটা নিয়েছি এখানে, এই হলুদ লেখা পড়লে হবে। তো হলুদ আপনি যে কোনো দোকানে বা বাড়িতে দেখবেন রং পেন্সিল থাকে, বাচ্চারা সাধারণত ছবি টবি আঁকে, এটা আপনারা প্রত্যেকেই চেনেন। এরকম একটা রং পেন্সিল লাগবে আমাদের এই কাজটা করতে। এই রং পেন্সিল দিয়ে আপনারা কি করবেন এবার আমি একটু আপনাদেরকে বলে দেব। আমি ঠিক যা যা দেখাচ্ছি এগুলো একটু ফলো করুন, খুব ভালো করে আপনারা একটু দেখুন।
দেখুন এখানে হয়তো আপনারা অতটা বুঝতেও পারছেন না বোধহয়, দাঁড়ান আমি একটু অন্য কালি দিয়ে আগে একটু লিখে নিই, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা কিন্তু হলুদ, কিন্তু এর কাজটা কিন্তু আপনাকে হলুদ রং পেন্সিল দিয়ে করতে হবে, এটা একটু বলে দিই। দেখুন আমি একটা জিনিস লিখলাম ওয়িং, একটু বড় করে আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন আপনি ওয়িং লিখবেন, ওয়িং। এই এটা একটা একাক্ষরী মন্ত্র, এই ওয়িং, এই বীজ মন্ত্রটা আপনি লিখবেন। দেখুন আমি এখানে পাঁচটা ওয়িং লিখেছি, ওয়িং ওয়িং, মাঝখানে একটা ওয়িং, এই সাইডে একটা ওয়িং, এই সাইডে একটা ওয়িং, এরকম আপনি পাঁচটা ওয়িং লিখবেন। তবে অবশ্যই এই পেন্সিল দিয়ে কিন্তু আপনাকে লিখতে হবে, এটা একটু বলে দিই। এখানে যেহেতু দেখুন আমি একবার লিখেওছি, এটা দেখতে পাচ্ছেন একটু হলুদ মতন পড়েছে, কিন্তু যেহেতু আপনারা হয়তো বুঝতে পারবেন না তাই আপনাদের বোঝানোর জন্য আমি এই কালিটা ব্যবহার করছি। আর আপনারা কিন্তু এটা অবশ্যই লিখবেন হলুদ কালারের রং পেন্সিল, দেখবেন ওটা দিয়ে হলুদ লেখা পড়বে। একটু লেখা আবছা হলেও কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, যেহেতু আপনারা নিজেরা করবেন। আর এখানে অবশ্যই আপনাদের দেখানোর জন্যে যাতে আরও ভালো স্পষ্ট হয়, আপনাদের বোঝানোর স্বার্থে আমি এটা ব্যবহার করলাম। আর এখানে হলুদ কালারের রং পেন্সিল কিন্তু অবশ্যই আপনারা এটাকে ব্যবহার করবেন। এবার দেখুন ঠিক একইভাবে আপনারা এই সাইডেও দেখুন, এখানেও আমি পাঁচটা উইং লিখলাম, এখানেও পাঁচটা উইং লিখলাম, এখানেও পাঁচটা উইং লিখলাম। দেখতেই পাচ্ছেন এই উইং উইং, মাঝখানে উইং, এই দুটো উইং, এখানেও উইং, এখানেও উইং, এখানেও উইং, এখানে এখানে। মোট কথা ঠিক একইভাবে বাঁদিকে আমরা যেরকমভাবে উইং লিখলাম পাঁচটা, ঠিক ডান দিকে একইভাবে সেমভাবে আমরা উইং লিখব। মানে আপনার প্রতি তার টানটা কিন্তু তৈরি হবে, এইটুকু বলে দিই। এবং মানে আপনি যেটা চাইছেন মনে মনে সে কিন্তু সেইটাই ভাববে। এবার আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ঠিক এই মাঝখানেটাই আপনার নাম লিখবেন, আপনার নাম আর তার নাম লিখবেন। এই মাঝখানে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম লিখবেন।
বাঁ দিকে উইং আছে, ডান দিকে উইং আছে, ঠিক এই মিডিল পোর্শানে আপনার নাম প্রথমে যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন। এটাও কিন্তু হলুদ কালারের পেন্সিল বা হলুদ কালারের রং পেন্সিল, যেটাই আপনারা বলেন না কেন, মোট কথা এই হলুদ কালারের পেন্সিল দিয়ে। আর আপনারা যখন লিখবেন আশা করি আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কী নাম আপনারা লিখছেন। যেহেতু এখানে আমি আগেই বললাম, দেখানোর অসুবিধা বলে দেখাচ্ছি না। এরপরে কাজটা কি হবে, এই যে হলুদ রং পেন্সিল যে আপনারা এটা লিখলেন, লেখার পরে আপনি সকালবেলায় সকালবেলায় ঘুম থেকে উঠে সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি হাতে, মনে রাখবেন সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি হাতে আপনি এটাকে হাতে তালুতে, আপনার হাতে তালুতে এরকমভাবে ঘষবেন। এই এরকম করে করে আপনারা ঘষবেন এক মিনিট, জাস্ট এক মিনিট এটাকে ঘষবেন এরকম করে এক মিনিট জাস্ট হাতের তালুতে এরকম করে ঘষবেন। তারপরে আপনারা হাত ধুয়ে ফেলুন, কোনো অসুবিধার কিছু নেই। এবার একটা কথা বলে দিই, অনেকের দেখুন হয়তো পাশে বসে সে কেউ করতে পারবে না, হয়তো অন্য কেউ পাশে শুয়ে আছে বা ফ্যামিলির, বোঝেনি আপনারা। তো দেখা যাচ্ছে কোনো স্বামী হয়তো করলো সাপোজ, এবার তার স্ত্রী পাশে আছে, এবার হয়তো সে মনে করছে যে তার স্ত্রী হয়তো অতটা তাকে ভালোবাসে না, এবার স্ত্রী যা তাকে বেশি ভালোবাসে সে তার জন্য করবে, অথবা কোনো স্ত্রী তার স্বামীর জন্যে করছে, স্বামী হয়তো তাকে বেশি ভালোবাসে না। তো আপনারা বাইরে বেরিয়ে এসেও এটা কিন্তু করতে পারবেন, এমন না যে বিছানায় বসেই করতে হবে। তবে মোট কথা ঘুম থেকে উঠে কাজটা করতে হবে। মানে মনে রাখবেন, মানে জল দেওয়ার আগে, হাতে জল দেওয়ার আগে আপনি ওই বাসি হাতে এটা একটু ঘষবেন। এইভাবে আপনি টানা ছ দিন ঘষবেন, মনে রাখবেন এইভাবে আপনি টানা ছ দিন ঘষবেন, ব্যাস আর কোনো কাজ আপনার নেই। টানা ছ দিন ঘষার পরে এটাকে আপনি যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দেবেন, এই কাগজটাকে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দেবেন টানা ছ দিন ঘষার পরে। এই ছ দিনের মধ্যে আপনি দেখতে পাবেন যার নামটাই আপনি লিখেছিলেন আর আপনি যে প্রতিদিন ঘষবেন, এটা কিন্তু প্রথম দিন থেকে আপনি টের পাবেন, মানে আপনার প্রতি একটা মানে চির আকৃষ্ট হবে, এইটুকু বলে দিই, একদম মানে ভীষণভাবে সে আকৃষ্ট হবে। এবং সম্পর্ক যদি নষ্টও হয়ে যায় তাতেও চিন্তার কিছু নেই, সম্পর্ক আবার আপনার আগের জায়গায় কিন্তু ফিরে আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।